আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো গুচ্ছের সর্বশেষ আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো গুচ্ছে এবার তো পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হয়ে যাচ্ছে, তো তোমরা জানো যে পাঁচটি বিশ্ববিদ্যালয় বের হয়েছে জগন্নাথ, কুমিল্লা, বরিশাল এবং সাস্ট এবং তোমার কিন্তু হাস্ট, হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বরিশাল, জগন্নাথ, কুমিল্লা এবং সাস্ট, এই পাঁচটি বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছ থেকে বের হয়ে গেছে। এবার কিন্তু গুচ্ছে মোট তোমার উনিশটি বিশ্ববিদ্যালয় পরীক্ষা হবে এবং গুচ্ছের যে আসন সেটা ছিল বাইশ হাজার পাঁচশো প্লাস কিন্তু আসন ছিল। তো এই পাঁচটি বিশ্ববিদ্যালয় বের বের হয়ে যাওয়ার কারণে কিন্তু ষোলো হাজার দুইশো তিয়াত্তরটি আসন রয়েছে গুচ্ছে, ঠিক আছে। তো গুচ্ছের যে আবেদনের যোগ্যতা, তুমি আর মানবিক, বাণিজ্য এবং বিজ্ঞান বিভাগের জন্য আলাদা আলাদা তোমার আবেদনের যোগ্যতা রয়েছে। তো মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য আলাদা তোমার এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সর্বমোট জিপিএ যদি তোমার থ্রি পয়েন্ট সর্বনিম্ন জিপিএ থ্রি করে যদি সর্বমোট জিপিএ সিক্স থাকে তাহলে কিন্তু গুচ্ছ আবেদন করতে পারো। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য তোমার হচ্ছে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সর্বমোট জিপিএ তোমার সিক্স পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি কিন্তু আলাদা করে তোমার হচ্ছে সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার হচ্ছে থ্রি থাকতে হবে, নাহলে কিন্তু আবেদন করতে পারবে না। তো এসএসসি এবং এইচএসসি তে সর্বমোট জিপিএ তোমার লাগবে সিক্স পয়েন্ট ফাইভ এবং সর্বনিম্ন জিপিএ তোমার প্রত্যেকটিতে কিন্তু থ্রি করে লাগবে। এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য জিপিএ একটু বেশি রয়েছে। তো এসএসসি এবং এইচএসসি তে মিলিয়ে সর্বনিম্ন জিপিএ কিন্তু তোমার থ্রি পয়েন্ট ফাইভ করে মোট জিপিএ তোমার যদি এইট থাকে তাহলে কিন্তু তুমি বিজ্ঞান বিভাগে আবেদন করতে পারবে। তো এই হলো জিপিএ আবেদন বা জিপিএ তোমার যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা। তো এই যে পাঁচটি বিশ্ববিদ্যালয় থাকতেছে না, অনেক রিকোয়েস্ট করার পর বরিশাল, কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভিসির সঙ্গে কথা হচ্ছিল যে থাকবে কি থাকবে না, তা কুমিল্লাও থাকতেছে না, বরিশাল থাকতেছে না, স্বাস্থ্য থাকতেছে না এবং হাজী দানেশও কিন্তু থাকতেছে না। তাহলে কিন্তু এবার উনিশটা বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার কিন্তু আবার দুই হাজার পঁচিশ যে গুচ্ছের যে ভর্তি যাত্রা সেটা কিন্তু তোমার হচ্ছে শুরু হবে। পরীক্ষার পদ্ধতি, পরীক্ষাতে মোট একশোটি এমসিকিউ থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান কিন্তু তোমার এক করে থাকবে এবং তোমার সময় দিয়ে থাকবে তোমার হচ্ছে ষাট ষাট মিনিট। ষাট মিনিটে একশোটি এমসিকিউ মারতে হবে। তো অনেক দ্রুত আহ প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে তোমাকে। তো negative zero point two five করে থাকবে এবং তোমাদের যাদের জিপিএ তোমার হচ্ছে কম তাদের কোনো টেনশনের কোনো কারণ নেই। দেখো এবার জিপিএ তে কিন্তু আলাদাভাবে কোনো নম্বর নেই। প্রতিবার কিন্তু তোমার ইসলামিক ইউনিভার্সিটি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যে আলাদা আলাদা ভাবে কিন্তু জিপিএ তারা সার্কুলার দেয় যে প্রতিটি বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আলাদা আলাদা জিপিএ একটা রিকোয়ারমেন্ট থাকে। কোনো বিশ্ববিদ্যালয় একশো যোগ করে, কোনো বিশ্ববিদ্যালয় একশো বিশ, কোনো বিশ্ববিদ্যালয় দুইশো কিন্তু জিপিএ নিয়ে থাকে। তো তোমাদের যাদের জিপিএ কম তারা কিন্তু তোমরা বিপদে পড়ো এ এটার কারণে। তো এবার তোমাদের যাদের জিপিএ কম তাদের জন্য একটা আনন্দের বিষয় হচ্ছে এবার কোনো বিশ্ববিদ্যালয় যে উনিশটি বিশ্ববিদ্যালয় এবার গুচ্ছে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু এবার জিপিএ তোমার মার্ক বা জিপিএ তোমার হচ্ছে নম্বর কাউন্ট করা হবে না। তো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না এবং পাস মার্ক তোমার হচ্ছে তিরিশে। তো একশোটি এমসিকিউ থাকবে, একশোটি একশোটি এমসিকিউ মার্ক কিন্তু একশো এবং তোমার হচ্ছে পাস মার্ক তিরিশ। তুমি যদি তিরিশ পাও ভর্তি পরীক্ষা তাহলে কিন্তু তুমি পাস বলে বিবেচিত হবে। তো পরীক্ষার কেন্দ্র নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। এবার জিএসটির মধ্যে যতগুলো উনিশটি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করতেছে এবং উনিশটি বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে এই কেন্দ্র থাকবে এবং এই কেন্দ্রগুলো কিন্তু তোমার বিভাগীয় শহরগুলোতে হবে এবং যেই শহরগুলোতে তোমার হচ্ছে এই বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই শহরগুলোতে তোমার কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এবার পরীক্ষার কি বলছে, বিভাগ পরিবর্তন কিন্তু করা যাবে না। তোমরা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী হলে বিজ্ঞান বিভাগে এবং মানবিক বিভাগের শিক্ষার্থী হলে কিন্তু মানবিক বিভাগে তোমাদের গুচ্ছে পরীক্ষা দিতে হবে। তো গুচ্ছে কিন্তু বিভাগ পরিবর্তনের কোনো সুযোগ নেই। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে গুচ্ছে বিভাগ পরিবর্তনের সুযোগ থাকলেও কিন্তু গুচ্ছে কোনো বিভাগ পরিবর্তনের সুযোগ নেই। তোমাকে নিজ নিজ ইউনিটে কিন্তু পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা কিন্তু সেকেন্ড টাইম তো অবশ্যই পরীক্ষা দিতে পারবে, সেকেন্ড টাইম আরও পরীক্ষা দিতে পারবে এবং বিভাগ কিন্তু পরিবর্তন করতে পারবে না। এবার আমরা দেখবো যে গুচ্ছের মান বন্টন নিয়ে। তো প্রথমে আমি দেখবো বি ইউনিট বা মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য গুচ্ছের মান বন্টন। তো গুচ্ছতে একশোটি এমসিকিউ থাকবে মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো বাংলা থেকে কিন্তু থাকবে যে পঁয়ত্রিশটি এমসিকিউ বাংলা প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। ইংলিশ থেকে থাকবে হচ্ছে গ্রামার থেকে থাকবে হচ্ছে পঁয়ত্রিশটি এমসিকিউ এবং জিকে বাংলাদেশ প্লাস আন্তর্জাতিক বিষয়গুলো এবং তোমাদের যে সাবজেক্ট রিলেটেড তোমাদের ইন্টারমিডিয়েট যে সাবজেক্টগুলো রয়েছে ওই সাবজেক্টগুলো থেকে কিন্তু তোমার তিরিশ মার্ক তোমার হচ্ছে জিকে আসবে, এই মোট একশো। তো বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য বাংলা থেকে আসবে পনেরো, গ্রামার প্লাস হচ্ছে বাংলা প্রথম পত্র, ইংলিশ থেকে আসবে পনেরো এমসিকিউ এবং ব্যবসায়িক সংগঠন থেকে কিন্তু আসবে হচ্ছে পঁয়ত্রিশটি এমসিকিউ। এখানে পাস মিস্টেক হয়ে গেছে। ব্যবসায়িক সংগঠন থেকে আসবে পঁয়ত্রিশটি এমসিকিউ এবং হিসাব বিজ্ঞান থেকে আসবে কিন্তু তোমার পঁয়ত্রিশটি এমসিকিউ, এই মোট হচ্ছে একশোটি এমসিকিউ। এরপর রয়েছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের নিজস্ব ইউনিট কিন্তু রয়েছে এ ইউনিট। তো এ ইউনিট বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। তো এই ইউনিটের যে মানবন্টন রয়েছে সেই মানবন্টনটা তোমাদের অবশ্যই তোমার হচ্ছে যে দুটা বিষয় দাগাতে হবে, পদার্থ এবং রসায়ন। এই পঁচিশ পঁচিশ করে পঞ্চাশটি এমসিকিউ কিন্তু তোমাদের অবশ্যই দাগাতে হবে এবং তোমাদের আর অপশন হিসেবে থাকবে তিনটা, জীব, গণিত, বাংলা অথবা ইংলিশ। এই যে কোনো চারটা থেকে কিন্তু তোমাকে দুইটা দাগাতে হবে। জীব থেকে পঁচিশ, গণিত থেকে পঁচিশ, বাংলা থেকে পঁচিশ এবং ইংলিশ থেকে পঁচিশ। এই যে কোনো চারটা থেকে কিন্তু তোমাকে হচ্ছে যে কোনো আরো দুইটা দাগাতে হবে, মোট হচ্ছে। এরপর আমরা কথা বলবো চূড়ান্ত ভর্তি পরীক্ষা নিয়ে। তো চূড়ান্ত ভর্তি পরীক্ষা প্রথম অনুষ্ঠিত হবে এ ইউনিট বা বিজ্ঞান বিভাগের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু নয় মে। এরপর অনুষ্ঠিত হবে বি ইউনিট বা মানবিক বিভাগের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু দুই মে এবং এরপর অনুষ্ঠিত হবে সি ইউনিট বা ব্যবসা শিক্ষা বিভাগের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিন্তু পঁচিশে এপ্রিল। হ্যাঁ, তো এই হলো গুচ্ছের সর্বশেষ মানবন্টন এবং কখন চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়। তো নতুন যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি শেষ করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভাই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।